গত পাঁচই আগস্ট ছাত্র জনতা ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সরকার ত্যাগ করে, অর্থাৎ সরকারের পতন ঘটে। শেখ হাসিনা সরকার দেশ ছেড়ে পালিয়ে যায় ভারতে। এরপরেই কিন্তু আওয়ামী লীগের যারা শীর্ষ পর্যায়ের নেতারা রয়েছে তারা কিন্তু বেশিরভাগ আত্মগোপন করে, নয়তো দেশ ছেড়ে পালিয়ে যায়। সে সময় ছাত্র জনতা অর্থাৎ বিক্ষুব্ধ ছাত্র জনতা দেশের শীর্ষ পর্যায়ে যেসব নেতারা ছিল তাদের বাড়ি কিন্তু একেবারে ভেঙে গুঁড়িয়ে দেয়। আমরা দেখেছি আজকেও কিন্তু একটি ঘটনা ঘটে ঘটে চলেছে সারা দেশেই। আমরা দেখছি যেসব তৎকালীন রাজনৈতিক দল অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগের যারা নেতারা ছিল এবং যেসব এলাকায় আসলে স্বৈরাচার স্বৈরাচারী কায়দায় শাসন ব্যবস্থা চালিয়েছে তাদের কিন্তু বাড়িঘর কিন্তু ভাঙচুর করা হয়েছে। আমরা সেই চিত্র কিন্তু দেখেছি এবং আজকেও করা হচ্ছে সারা দেশে, তার ব্যতিক্রম ঘটেনি। কুষ্টিয়াতেও আমরা কুষ্টিয়াতে দেখছি এই মুহূর্তে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের যিনি যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, তিনি দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পরেই কিন্তু এই বাড়ি পড়েই ছিল এবং এই বাড়ি কিন্তু আজকেও ছাত্র জনতা, বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু ভেঙে গুঁড়িয়ে দেওয়ার যে চেষ্টা সেটি কিন্তু তারা করছেন এবং প্রচুর মানুষ কিন্তু এখানে উপস্থিত হয়েছে এবং তারা কিন্তু এই বাড়িটি এখন ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে। আমি একটু জানিয়ে রাখি যে আসলে এই তৎকালীন শেখ হাসিনা সরকার তিনি সোশ্যাল মিডিয়ায় দেশদ্রোহী বক্তব্য দিয়ে উস্কানি দিচ্ছেন বলে মন্তব্য করছেন তারা। একই সাথে এই উস্কানিমূলক বক্তব্যের কারণেই কিন্তু আবার পুনরায় ছাত্র জনতা কিন্তু আবার বিক্ষুব্ধ হয়েছে এবং এই যে কুষ্টিয়া সদর তিন আসনের সাবেক যিনি এমপি ছিলেন তার বাড়ি কিন্তু এখন ভাঙচুর করছে। শুধুমাত্র এই যে যে স্বৈরা শাসন এখানে প্রতিষ্ঠা করেছিল এরই কিন্তু বিরূপ প্রতিবাদ কিন্তু তারা জানাচ্ছেন এবং এই স্বৈরা শাসনের যে অস্তিত্ব সেই অস্তিত্ব কিন্তু একেবারে বিলীন করার জন্যই কিন্তু তাদের এই কার্যক্রম। এবং আমরা দেখছি এই কুষ্টিয়ার পিটিআই রোডে একেবারে মশাল জ্বালিয়ে তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছে এবং আমরা দেখছি যে তাদের কিন্তু এই প্রতিবাদ চলমান রয়েছে। এবং আমরা একটু যদি দেখানোর চেষ্টা করি যে আসলে দেখছেন একেবারে পিটিআই রোডেই কিন্তু এই তৎকালীন সরকারের যিনি এমপি ছিলেন কুষ্টিয়া তিন আসনের, তিনি কিন্তু পালিয়ে গেলেও তার বাড়িতে কিন্তু আসলে বাড়ি শূন্য হয়ে পড়ে। সেখানে কিন্তু ছাত্র বিক্ষুব্ধ বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু একবার আমরা দেখেছি যে এখানে কিন্তু ভাঙচুর করা হয়েছে। পরবর্তী ক্ষোভের জায়গা থেকে কিন্তু ছাত্র জনতা তারা এই কাজটি করেছিল। তবে আজকেও কিন্তু সারা দেশে একই যোগে কিন্তু আমরা দেখেছি বিভিন্ন জায়গায় কিন্তু ভাঙচুর চলমান রয়েছে। আমরা জানতে পেরেছি আসলে তৎকালীন সরকার শেখ হাসিনা তিনি কিন্তু উস্কানিমূলক বক্তব্য দিয়ে সবাইকে উস্কিয়ে দিচ্ছে, এমন মন্তব্য কিন্তু অনেকেই করে করেছে। আমরা কিন্তু সেটি দেখানোর চেষ্টা করছি এবং তারা কিন্তু বিভিন্ন প্রতিবাদ কিন্তু তারা দিচ্ছে, আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। এবং তারা কিন্তু একেবারে দেখছি মশাল আগুন জ্বালিয়ে কিন্তু তারা তাদের যে কার্যক্রম সেটি কিন্তু করে যাচ্ছে।
এবং আমি বেশ কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, তারা কিন্তু বলছিলেন যে আসলে এই স্বৈরা শাসন বাস্তবায়ন করেছে, সেই স্বৈরা শাসনকে একেবারে নির্মূল করা এবং তার অস্তিত্বকে একেবারে নিঃশেষ করার জন্যই কিন্তু আজকের এই আয়োজন, এমনটি কিন্তু তারা বলছিল। আমরা যদি একটু কথা বলতে চাই তাদের সঙ্গে, বক্তব্য নেব আগান, বক্তব্য নেব আগান না, আমরা একটু কথা বলার চেষ্টা করবো যারা আজকের এই আয়োজনে অংশ নিয়েছে। যদি একটু জানতে চাই যে আমি একটু জানতে চাচ্ছি আসলে, আমরা একটু কথা বলতে চাচ্ছি আসলে আজকের এই আয়োজন আমার এতে কেন অংশ নেওয়া, কি কারণে আমার যদি একটু জানাতেন।
না, বাংলাদেশের আওয়ামী লীগ আর পুনরায় উত্থান না হতে পারে, সেই জন্য আমাদের মূলত আজকের আয়োজন। খুনি হাসিনা ভারতে এখনো বসে বাংলাদেশের বিরুদ্ধে আমাদের দেশের টাকা পাচার করে আমাদের বিরুদ্ধে সেই টাকা দিয়ে ষড়যন্ত্র করতেছে। আমরা এই ষড়যন্ত্র রুখে দেবো, যতদিন বাঁচবো আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের যুদ্ধ চলবে।
আমরা কথা বলছিলাম একজনের সঙ্গে, তিনি কিন্তু বলছিলেন যে স্বৈরা শাসন যে ব্যবস্থা, তার তাদের যে অস্তিত্ব, সেই অস্তিত্ব কিন্তু একেবারে নিঃশেষ করার জন্যই তারা এই এই আয়োজনে অংশ নিয়েছে, এমনটি কিন্তু তারা বলছিলেন। আমরা সরাসরি যদি দেখানোর চেষ্টা করি, আপনারা দেখছেন যে এখানে প্রচুর কিন্তু ছাত্র জনতা এখানে উপস্থিত হয়েছে এবং তারা কিন্তু এই হানিফের যে বাড়ি, সেই বাড়িটি কিন্তু একেবারে গুড়িয়ে দিচ্ছে। আমরা একটু কথা বলার চেষ্টা করব।